أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كذلك وزوجناهم بحور عين يدعون فيها بكل فاكهة آمنين. لا يذوقون فيها الموت إلا الموتة الأولى ووقاهم عذاب الجحيم. لا يذوقون فيها الموت إلا الموتة الأولى ووقاهم عذاب الجحيم. فضلا من ربك ذلك هو الفوز العظيم. فإنما يسرناه بلسانك لعلهم يتذكرون فارتقب إنهم مرتقبون. فإنما يسرناه بلسانك لعلهم يتذكرون.
فارتقب إنهم مرتقبون. صدق الله العظيم.
সূরা দুখান আয়াত ৫৪ থেকে ৫৯। এইরূপই ঘটিবে, আমি উহাদিগকে সঙ্গিনী দান করিব আয়তলোচনা হোর, সেথায় তাহারা প্রশান্ত চিত্তে বিবিধ ফলমূল আনিতে বলিবে। প্রথম মৃত্যুর পর তাহারা সেথায় আর মৃত্যু আস্বাদন করিবে না, আর তাহাদিগকে জাহান্নামের শাস্তি হইতে রক্ষা করিবেন। তোমার প্রতিপালক নিজ অনুগ্রহে, ইহাই তো মহাসাফল্য। আমি তো তোমার ভাষায় কোরআনকে সহজ করিয়া দিয়াছি, যাহাতে উহারা উপদেশ গ্রহণ করে। সুতরাং তুমি প্রতীক্ষা করো, উহারাও প্রতীক্ষমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া নাশকুরুহু ওয়া নাতুবু ইলাইহি ওয়া নাস্তাগফিরুহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক ও শ্রোতা, এইমাত্র আমরা পবিত্র কুরআনুল কারীমের সূরা আদ-দুখানের শেষের দিকে ৫৪ আয়াত থেকে সর্বশেষ ৫৯ আয়াত পর্যন্ত বিশুদ্ধ তেলাওয়াত শুনলাম এবং তার পাশাপাশি আমাদের মায়ের ভাষা বাংলায় এর অর্থ জেনে নিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই আয়াতুল কারিমার মধ্যে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দিয়েছেন। তা হলো এই, জান্নাতের মধ্যে আমাদের কেমন পরিবেশে রাখবেন। আমরা দুনিয়ার কর্মকাণ্ড যখন ভালো করব, আমলে সলেহ করব, আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে আমাদেরকে জান্নাত দিবেন এবং সেই জান্নাত কত সুন্দর হবে তা বলে কয়ে শেষ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই তেলাওয়াতের মধ্যে যে প্রথম আয়াতটি আমরা শুনলাম, কাযালিকা ওয়াযাওয়াজনাহুম বিহুরিন ঈন, এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী পুরুষ সেখানে বৈবাহিক বন্ধনে আবদ্ধ করবেন। যারা পুরুষ তারা এমন নারী পাবে যে চোখ জুড়ানো হৃদয় কারা হুর তারা পাবে, এমন নারী পাবে একবার দেখা মাত্র তারা পাগল পারা হয়ে যাবে। সেখানে বৈবাহিক বন্ধনে আবদ্ধ করে দিবেন তাদেরকে। ইয়াদউনা ফিহা বিকুল্লি ফাকিহাতিন আমিনিন, জান্নাতের মধ্যে যখন কোনো পুরুষ বৈবাহিক বন্ধনে আবদ্ধ হবে যেই নারীকে, যেই হুরকে, সেই হুর ফল ফলাদি চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন কত রকম ফল তাদের জন্য পরিবেশন করবেন।
ইয়াদউনা ফিহা বিকুল্লি ফাকিহাতিন আমিনিন, প্রত্যেক ফল তাদের জন্য প্রস্তুত থাকবে। জান্নাতের মধ্যে এমন এমন ফল যা আমরা পৃথিবীর মধ্যে দেখতে পাই না। ফিহা বিকুল্লি ফাকিহাতিন আমিনিন, কত রকম ফল তারা ভোগ করবে, এগুলো আমরা জান্নাতের মধ্যে পাবো যদি আমরা জান্নাতবাসী হতে পারি। সুতরাং জান্নাতের মধ্যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত আরাম আয়েশ দিবেন, তার কারণটা কি? কারণ হচ্ছে এই, আমরা জান্নাতি কর্মকাণ্ড পৃথিবীর মধ্যে করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান আমাদের দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আজকের এই তেলাওয়াতের মধ্যে এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমাদেরকে জান্নাত দেব, জান্নাতের সমস্ত আরাম আয়েশ ভোগ করার জন্য দেব। জান্নাতের পরিবেশ এমন হবে যা তোমরা সেখানে দেখা মাত্র অস্থির হয়ে যাবে। এত আরাম আয়েশ জান্নাতের মধ্যে কখনো মৃত্যু হবে না। জান্নাতি মানুষ হওয়ার জন্য যে কাজটি আমাদের করতে হবে, আজকের আয়াতের কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, আপনার জবান দিয়ে আয়াত পড়বেন, তেলাওয়াত করবেন, তা আমি অতি সহজ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত 114টি সূরা আমাদের জন্য কত সহজ করে দিয়েছেন। একজন হাফেজ সাহেব তার সিনার মধ্যে ধারণ করতে পারে গোটা কোরআনকে, কিন্তু একটা কবিতা বেশি দিন মুখস্থ রাখা যায় না। কিন্তু কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন এমন এক বিধান আমাদের জন্য দিয়েছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিক, আপনার জবান দিয়ে পড়বেন অতি সহজ হয়ে যাবে। লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, কিন্তু তারা উপদেশ গ্রহণ করছে না। উপদেশ গ্রহণ করতেই হবে। কোরআন থেকে যে বিধানগুলো আমরা পাবো সেগুলো দিয়ে আমাদের জীবন গঠন করতেই হবে, নইলে আমরা আমাদের জীবনকে ব্যর্থ করে ফেলব। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কোরআনের মধ্যে কোনো কিছুই বাদ দিই নেই, প্রত্যেকের অধিকার আমি প্রতিষ্ঠিত করেছি। নারীর অধিকার, পুরুষের অধিকার, শ্রমিকের অধিকার, অমুসলিমের অধিকার, এক কথায় বলতে গেলে মানুষের যা অধিকারগুলো আছে সমস্ত অধিকার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। সুতরাং আসুন কোরআন দিয়ে জীবন গঠন করি, কোরআন দিয়ে পরিবার চালাই, কোরআন দিয়ে সমাজ চালাই, কোরআন দিয়ে দেশ চালাই। তাহলে দেশ হবে সুন্দর, সমাজ হবে সুন্দর, পরিবার হবে সুন্দর, ব্যক্তি জীবন হবে জান্নাতি জীবন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই আয়াতুল কারিমা থেকে যে শিক্ষাটুকুন পেলাম তা আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।